হ্যালো বন্ধুরা, যারা নিউ ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিলেন এবং ভোটার লিস্টে নামও চলে এসেছে, কিন্তু ভোটার কার্ডটা এখনও আপনি হাতে পাননি। সামনে যে লোকসভার ভোট, আপনি হয়তো চিন্তিত যে সামনে যে লোকসভার ভোট সেটা আপনি দিতে পারবেন কি দিতে পারবেন না। যদি আপনার ভোটার কার্ডের লিস্টে আপনার নাম চলে আসে, তাহলে আপনি মোবাইলের মাধ্যমে কিন্তু আপনার ভোটার কার্ডটা যতদিন না আসে সেটা কিন্তু ডাউনলোড করে আপনি কিন্তু আপনার যাবতীয় কাজ এবং সামনে যে লোকসভার ভোট আছে সেটাও কিন্তু আপনি দিতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সেটাই দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইলের মাধ্যমে একটা নিউ ভোটার কার্ড, অর্থাৎ নতুন যে ভোটার কার্ডটা দিচ্ছে ইপিসি কার্ড, সেটা কিভাবে ডাউনলোড করবেন। ডাউনলোড করতে হলে আপনাকে আপনার মোবাইলের গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে সার্চ বাটনে গিয়ে ন্যাশনাল ভোটার কার্ড, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের একটা পেজ দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেল, NVSP দেখছেন লেখা আছে, ঠিক আছে। এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের আরেকটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে তারপর লেখা আছে দেখছেন ক্লিক here, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে সেটা কিন্তু খুলে যাবে। দেখতে পাচ্ছেন ভোটার সার্ভিস পোর্টাল, অর্থাৎ এখানে কিন্তু যাবতীয় ভোটার কার্ডের যাবতীয় কাজ করা হয়। তো new voter card apply, voter card correction, mobile number link, ঠিক আছে, স্ট্যাটাস চেক, অর্থাৎ ভোটার কার্ড ডাউনলোড যাবতীয় কাজ আপনি কিন্তু এই এখানে গিয়ে কিন্তু করতে পারবেন। তবে এখানে আসার পর প্রথমেই কিন্তু আপনাকে একটা আইডি খুলতে হবে। আপনার যদি আইডি না থাকে, যদি আপনার আইডি থাকে তাহলে লগ ইন অপশানে ক্লিক করবেন। যদি আপনার আইডি না থাকে তাহলে এখানে যে সাইন আপ অপশানটা দেখতে পাচ্ছেন, এই সাইন আপ অপশানে ক্লিক করে আপনি কিন্তু আপনার নামে একটা আইডি খুলে নেবেন। দেখতে পাচ্ছেন প্রথমে দেওয়া আছে মোবাইল নাম্বারটা দেবেন, তারপরে মেল অ্যাড্রেস যদি থাকে তাহলে মেল আইডি থাকলে আপনি মেল আইডিটা দেবেন, ঠিক আছে। তারপরে এখানে যে ক্যাপচার কোডটা আছে, ঠিক আছে, এই ক্যাপচার কোডটা দেখে দেখে নিচে যে ক্যাপচার কোডটা আছে এখানে বসিয়ে দেবেন। তারপরে কন্টিনিউ অপশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার নামে একটা আইডি লগ ইন হয়ে যাবে। যেহেতু আমার নামে একটা অলরেডি আইডি আছে সেজন্য আমি লগ ইন অপশানে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন লগ ইন অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে আমি যে নামে যে ফোন নাম্বারে আমি রেজিস্ট্রেশন করেছি সেই ফোন নাম্বারটা এখানে বসাবো, তার পাসওয়ার্ড এখানে দেবো। তারপরে এখানে যে ক্যাপচার কোডটা আছে ক্যাপচার কোডটা দেওয়ার পর এখানে কিন্তু ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু আইডিটা লগ ইন হয়ে যাবে। যদি আপনাদের আইডি খোলা থাকে তাহলে প্রথমে আপনি এভাবে লগ ইনটা করে নেবেন। আমার আইডিটা লগ ইন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে, সেই জন্য এখানে কিন্তু লগ ইন এবং সাইন অপশনটা দেখাচ্ছেন, এখানে কিন্তু আমার আইডির নামটা দেখাচ্ছে, ঠিক আছে। আপনারা কিন্তু এভাবে আপনার একটা আইডি খুলে নেবেন। এরপর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর দেখতে পাবেন লেখা আছে ইপিক ডাউনলোড, ঠিক আছে, ইপিক ডাউনলোড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু আর একটা পেজ ওপেন হয়ে দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে download electoral copy of EPC card, ঠিক আছে, I have, অর্থাৎ আপনি কিন্তু এখানে ইপিআইসি নাম্বার অর্থাৎ আপনার ভোটার কার্ডের নাম্বার এবং ফ্রম রেফারেন্স নাম্বার, অর্থাৎ আপনি যদি নিউ অ্যাপ্লাই করে থাকেন তার জন্য অ্যাপ্লাই করার পর আপনাদের যে রেফারেন্স নাম্বারটা দিয়েছে সেই নাম্বারটা দিয়েও কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু দুটো অপশনই আছে, আপনি যদি রেফারেন্স নাম্বার দিতে চান তাহলে এখানে আপনি এটা ক্লিক করবেন। আপনি যদি ইপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা যদি আপনার জানা থাকে তাহলে আপনি এখানে ক্লিক করবেন এবং এখানে ইন্টার ইপিক নাম্বার অর্থাৎ আপনি কিন্তু সেটা বসিয়ে দেবেন। এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের যদি জানা থাকে ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। যদি আপনার রেফারেন্স নাম্বার ভোটার কার্ড না থাকে, রেফারেন্স নাম্বার থাকে, তাহলে রেফারেন্স নাম্বারটা এই বাক্সের মধ্যে আপনি কিন্তু দিয়ে দেবেন। তারপরে এখানে দেখেন স্টেট, সিলেক্ট স্টেট, এখানে সিলেক্ট স্টেট করে কিন্তু ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আপনি যে কোনো স্টেট থেকে কিন্তু ভোটার কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তারপরে এখানে যে সার্চ বাটন আছে সেই সার্চ বাটনে ক্লিক করবেন। আমি এপিক নাম্বার দিয়ে দিচ্ছি, এবার সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যার নামে ভোটার কার্ডটা হয়েছে তার কিন্তু অলরেডি সব ডিটেলস কিন্তু এখানে দেখে দেখুন এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা এখানে শো করছে, তার নাম শো করছে, তার রিলেটিভ নেম সেভ করতে অর্থাৎ বাবার নাম বা হাজব্যান্ডের নাম এখানে শো করবে, তার স্টেট শো করছে, তার কিন্তু কোন কেন্দ্রের ভোটার কার্ডটা দেখতে পাচ্ছেন এখানে সেই কেন্দ্রের নামটা এখানে দেখাচ্ছে, অর্থাৎ আপনার যে বিধানসভার অন্তর্গত তার মোবাইল নাম্বারের লাস্ট কয় ডিজিট দেখাচ্ছে এবং মেল আইডিটা দেখাচ্ছে, ঠিক আছে। এরপর আপনি নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন please authority using OTP verify, অর্থাৎ আপনি যে ভোটার কার্ড করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছেন অর্থাৎ আপনার কিন্তু সেই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, এর জন্য সেন্ড ওটিপি অপশানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে কিন্তু একটা ওটিপি যাবে এবং ওটিপিটা আপনি এখানে দেখতে পাচ্ছেন ইন্টার ওটিপি, এবং মোবাইলটা আসার পর সেই ওটিপিটা আপনি এখানে বসাবেন। তারপরে এখানে যে ভেরিফাই অপশনটা আছে ভেরিফাই অপশানে আপনি ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন ওটিপিটা কিন্তু চলে আসলো, বসিয়ে দিলাম, ঠিক আছে। ওটিপিটা দেওয়ার পর এখানে যে ভেরিফাই অপশনটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আপনার মোবাইলে কিন্তু ভোটার কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। এই অপশনটা আসবে, দেখুন ডাউনলোড ইপিক, অর্থাৎ ওটিপি ভেরিফাই ডাউন সাকসেসফুল হয়ে গেছে এবং ডাউনলোড ইপিক এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে ডাউনলোড এগেন এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার মোবাইলে কিন্তু ভোটার কার্ড ডাউনলোড হয়ে গেল। এবার কিন্তু আপনাদের আপনি ভোটার কার্ডটা একদম দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। নতুন যে ইপিক অর্থাৎ স্মার্ট ভোটার কার্ডটা কিন্তু দেখতে পাচ্ছেন সামনে শো করছে, ঠিক আছে। এরকম একটা ভোটার কার্ড আপনার ডাউনলোড হয়ে যাবে। আপনার যখন মোবাইলের মাধ্যমে আপনার অফলাইনের মাধ্যমে আপনার বাড়িতে ভোটার কার্ডটা আসবে, ঠিক সেম এই ভোটার কার্ডটা কিন্তু আপনার বাড়িতে আসবে, ঠিক আছে। এটা আপনি যে কোনো অনলাইনে দোকান থেকে গিয়ে সেটা প্রিন্ট আউট করে নিয়ে আপনার যাবতীয় কাজ অর্থাৎ ভোটার কার্ডের জন্য আপনার যেখানে যেখানে আপনি ভোটার কার্ড দিয়ে আপনার ভোটার কার্ডের জন্য আপনি যাবতীয় কাজ করতে পারবেন। এবং লোকসভা যে নির্বাচন 19শে এপ্রিল থেকে শুরু হচ্ছে, আপনার কেন্দ্রে কিন্তু আপনি ভোটটাও দিতে পারবেন এই ভোটার কার্ডটা দেখিয়ে, যদি আপনি আপনার ভোটার কার্ডটা না পেয়ে থাকেন, ঠিক আছে। আজকে ছিল এই একটা ইনফরমেশন। এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।